মোবাইল চেক করে ওটা পাওয়া গেছে কেন, এগুলো করে চেক করে অ্যারেস্ট করতে অ্যারেস্ট করতেছে। এটা কেমন কথা হইলো? মানুষের স্বাধীন ব্যক্তি স্বাধীনতা নাই, মানুষের বাক স্বাধীনতা নাই, প্রাইভেসি নাই। রিমান্ডে নিচ্ছে সতেরো বছরের একটা ছেলে, তার ট্রায়াল তো হবে না, আপনার চাইল্ড অ্যাক্টের অনুযায়ী তার এখানে ট্রায়াল হওয়ার কথা না। সতেরো বছর বাচ্চা ছেলেরে রিমান্ড দেওয়ার কোনো আইনগত বিধান নাই শিশু আইন অনুযায়ী, সম্পূর্ণ বেআইনি। আমি আমি মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। বিচারি এটা তো রিমান্ড তো দিচ্ছে, তো পুলিশ চেয়েছে রিমান্ড, পুলিশ চাওয়াটাও ইলিগাল এবং ম্যাজিস্ট্রেটের দেওয়াটা, লন্ডন ম্যাজিস্ট্রেট যে যেটা দিয়েছে রিমান্ড দিয়েছে সতেরো বছর ছেলেকে, এটা টোটালি ইলিগাল। শিশু আইন লঙ্ঘন করা হয়েছে, জাজমেন্ট বিভিন্ন জাজমেন্ট বরখেলাপ করা হয়েছে। আমি আশা করি মাননীয় প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করছি এবং সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিএনপি, জামাত বা অন্যান্য রাজ্য, বিপি নূর, তারপর অন্যদের গ্রেপ্তার করছেন বিরোধী দলের। সরকার আসলে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, কোটা আন্দোলনকে অজুহাত হিসেবে ব্যবহার করে তাদের রাজনৈতিক বিরোধী বিএনপি বা অন্যান্য বিরোধী দল, সমমনা বিরোধী দল সবাইকে তারা শাসন করতে চাচ্ছে, তাকে তাকে তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। এটা সম্পূর্ণ অসৎ উদ্দেশ্য, আমি মানে রাজনৈতিক উদ্দেশ্যে এসব গ্রেপ্তার করা হচ্ছে। কতজন হত্যা হয়েছে সেই সম্বন্ধে জনগণ জানে না, অনেকের পরিবার জানে না। এখন অনেকের লাশ বের চাষ হিসাবে তাদেরকে সমাধি ইয়ে করা হয়েছে, দাফন করা হয়েছে, অনেকের পোস্টমর্টম করা হয়নি। একটা যেখানে আইন কানুন আছে, আইনের শাসন আছে, আইন কানুন আছে, যেখানে সরকার আছে, একটা লোকের আনন্যাচারাল ডেথ হবে, তার অবশ্যই সরকারের কাছে এটার পরিসংখ্যান থাকতে হবে, প্লাস পোস্টমর্টম হতে হবে এবং তাদের না পরিচিতি আর জানতে হবে। কিন্তু আজ পর্যন্ত কিন্তু তাদের পরিচিতি প্রকাশ করা হয়নি। বাংলাদেশে মানবাধিকার কমিশনের কাজটা কি? তারা কেন কোনো বক্তব্য তাদের নাই? তারা কেন পরিসংখ্যান দিতে পারলো না? সরকারও দিল না, মানবাধিকার কমিশন দিল না। আমি মনে করি এই মানবাধিকার কমিশনে যারা আছে ওরা বিলুপ্ত করে দেওয়া উচিত। এবং রাষ্ট্রের এই যে টাকা তারা বেতন নিচ্ছে, তাদের সুযোগ সুবিধা নিচ্ছে, তারা কোনো কাজ করছে না। তারা মনে হয় সরকারের আজ্ঞাবহ হয়ে গেছে। মানবাধিকার কমিশন বলছে, সরকার বলছে কারো গ্রেপ্তার করা হবে না, কিছু হবে না, তো কি হচ্ছে এখন? তা আসলে তো সরকারের কিন্তু দ্বিমুখী নীতি, ডবল স্ট্যান্ডার্ড। আজকে সম্পূর্ণ এই ক্ষয়ক্ষতির জন্য, জাতীয় সম্পদ ক্ষয়ক্ষতির জন্য, হত্যার জন্য এবং হাজার হাজার লোক আহত হয়েছে, হাজার লোক চোখ নষ্ট হয়ে গেছে, দায় দায়িত্ব কিন্তু সরকারের। সরকার কেন পনেরো দিন আগে কোটা আন্দোলনের ব্যাপারে অবস্থান স্পষ্ট করে নেই? তাহলে কিন্তু এই ঘটনা ঘটতো না। আমি মনে করি সরকার সব সার্বিক দুর্নীতি, ব্যাংক লুট, বিভিন্ন খাতে, প্রত্যেক খাতে দুর্নীতি প্লাস গণহত্যা, এই আমি বলব গণহত্যা, জেনোসাইড, গণহত্যার দায় দায়িত্ব নিয়ে আমার সরকার পদত্যাগ করা উচিত।